মালয়েশিয়াতে অনেকে আমার ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব ধরনের ভিডিও দেখেছেন। আজকে একটু ভিন্ন রকমের ভিডিও দেখাবো। তো সবাই জানেন এখন আমি বুকিত বিন্তাংয়ে আছি। তো আজকে সন্ধ্যার দিকে হঠাৎ করে মনে হলো বুকিত বিন্তাংয়ে যেহেতু আছি, এখান থেকে পুত্রাজায়া অনেক কাছাকাছি, তো বাসায় বসে কী করব যে একটু ঘুরে আসি, কারণ হোটেলে সারাক্ষণ বসে থাকতে বিরক্ত লাগে। তো এই যে একদম সন্ধ্যা টাইমে আমরা রওনা দিয়েছি, আমরা রওনা দিয়েছি বুকিত বিনতাং থেকে ডাইরেক্ট ট্রেন আছে পুত্রাজায়ার, তো সেখানে চলে এসেছি। এই যে এটা হলো পুত্রাজায়ার মেইন যে সংসদ ভবনটা, এখানে মালয়েশিয়ার সংসদ ভবন বলা হয়। আমাদের বাংলাদেশে যেমন সংসদ ভবন আছে, ওদেরও যত প্রকারের সংসদ ভবনের কার্যকলাপ এখানেই করা হয়। তো দিনের বেলা হলে আরেকটু ভালো লাগতো, কারণ রাত্রিবেলা বেশি বোঝা যাচ্ছে না। এই এলাকাটা হচ্ছে একদম পুরো ইউরোপের মতো, সবারই কাছাকাছির মধ্যে ঘোরার পছন্দের একটি জায়গা হলো পুত্রাজায়া। তো আমি আমার অনেক ভিডিও আছে পুত্রাজায়ার ভিডিও, তো আপনারা যদি দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। দেন এই যে আমরা একটু ঘোরাঘুরি করছি, এখানে আসলে মানুষ প্রশান্তির জন্য আসে, কারণ এখানে অনেক বড় একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, পার্কের মতো ঘোরাঘুরি করার জন্য। তো এই যে আমরা প্রথমে দেখছিলাম যে বোর্ডে ওঠা যাবে কিনা, এত সন্ধ্যা হয়ে গেছে, বোর্ডটা সন্ধ্যা ছয়টা বাজে বন্ধ হয়ে যায়, তার জন্য আমরা এসে পাইনি, অল্পের জন্য মিস হয়ে গেল। যাই হোক, এখন দেখাবো ভালো একটা জিনিস, সেটা হচ্ছে এই মসজিদটা। মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ, মালয়েশিয়ার সবচেয়ে বড় মসজিদ। তো এখানে মিজানুর রহমান আজহারিও অনেক সময় বক্তব্য দেয়। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আজকে যেহেতু এখানে চলেই এসেছি, একদম আমরা যে টাইমটাতে এসেছি সে টাইমটাতে একদম মাগরিবের আজান পড়েছে, অনেকেই নামাজ পড়তে এসেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, আমি মালয়েশিয়াতে কখনো কোনো মসজিদে নামাজ পড়িনি, এই প্রথম, যদি ভাগ্য হয় অবশ্যই পড়বো। দেন আমার হাজব্যান্ড বললো ঠিক আছে তোমার স্বপ্নটা পূরণ করি। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম মসজিদের অজু ঘরে। অজু ঘরে গিয়ে অজুটা করে নিলাম। তো এখানে মেয়েদের জন্য ড্রেস, আলাদা ড্রেসের ব্যবস্থা আছে, সেটা দেখে আরও ভালো লাগলো। খুবই পরিষ্কার আর এত সুন্দর, কি বলবো। তো আমি যেই মেয়েদের ড্রেস এখানে রাখা আছে সেটা পরে নিলাম, পরে তারপর আমি নামাজটা আদায় করে নিলাম। আসলে মালয়েশিয়াতে অনেক বছর ধরে ছিলাম, বাট কখনো মসজিদে নামাজ পড়া হয়নি। এই প্রথম আমার মালয়েশিয়াতে এত বছরের জার্নিতে আমি প্রথম নামাজ পড়লাম, তাও সবচেয়ে বড় মসজিদটাতেই পড়লাম। তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের দিনটা খুবই ভালো লাগছে, মন থেকে অনেক শান্তি লাগলো যে এখানে নামাজটা পড়তে পেরে। তো এরপরেই মাগরিবের পরে আসরের নামাজটাও হয়ে গেছে। দেন আমি আসলে লাস্টে যেই পর্যায়ে আমি নিজে নিজেই পড়ে ফেলেছিলাম। এরা আবার দেখলাম যে সবাই এক কাতারে বসে নামাজ পড়ছে। তো তো পুত্রাজায়ের মসজিদগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।